কবি হাফিজ সিরাজি একটা মেয়ের প্রেমে পড়িয়া, একটা মেয়ের পিছনে পড়িয়া পাগল হইয়া গেল। হাফিজ সিরাজি তার ওই প্রেমিকার বাড়িতে দেখা করার জন্য রওনা করছে। এই যে হাফিজ সিরাজি তার বাড়ি থেকে ওই মেয়ের বাড়ি যাওয়ার জন্য মাঝখানে একটা নদী ভাসে। হাফিজ যখন ওই নদীর কিনারায় গেল, নদীর কিনারায় যাওয়ার পরে দাঁড়ায়া দাঁড়ায়া হাফিজ ভাবতেছে, ওই পারে আমার প্রেমিকার বাড়ি, আমি কেমন করিয়া তার সাথে দেখা করব। এই আধার রাতে কোনো নদী নাই, কোনো নদী আছে, কোনো নৌকা নাই, জাহাজ নাই, ট্রলার নাই, নৌকা নাই। আমি আমার প্রিয়তমা, আমার প্রেমিকার সামনে সাথে কেমনে দেখা করব? এই চিন্তা করিয়া হাফিজ ওই নদীর কিনারায় দাঁড়ায় রয়েছে। একটু পরে দেখে একটা কলা গাছের ভেলার মতো, কলা গাছের মতো কি যেন ভাইসা যাইতে আছে। আরে হাফিজ কেমন তার প্রেমিকার ওই মেয়ের জন্য কেমন পাগল ছিল। নদী দিয়া কি ভাইসা যায় হাফিজ জানে না। তারপরে হাফিজ ভাবতেছে যে এই যে একটা কলা গাছ যায়, এটারে দইরা সাঁতার কাইটা আমি ওই পারে চইলা যাই। এরপরে হাফিজ সেইটা ধইরা ওই পারে চইলা গেছে। খেয়াল করেন, দেখবেন কত বড় পাগল ছিল, প্রেমিক ছিল। দুনিয়ার সামান্য একটা মেয়ের জন্য কি পরিমাণ পাগল হয়ে গেছে। হাফিজ যখন ওই পারে সাঁতরাইয়া ওই পারে চইলা গেল, গিয়া ওই মেয়ের সাথে যখন দেখা করলো, তার প্রেমিকারে নিয়ে নদীর পাড়ে চলে আসছে। বসতে নদীর তুফান ঢেউ দেখা প্রেমিকা জিজ্ঞাসা করতেছে, ও হাফিজ, তুমি এই নদীর ভিতর দিয়া কেমন কইরা আমার কাছে আসলা? কোন নৌকা নাই, ট্রলার নাই, খেয়া নাই, তুমি কেমন করে আসছো রে হাফিজ? এবার হাফিজ ডাক দিয়ে কয়, ও আমার প্রেমী প্রিয়তমা শোনো, আমি যখন ওই পারে আসি, নদীর পারে দাঁড়াইছি, দেখি একটা কলা গাছ ভেসে আসতেছে। ওই গাছের উপরে চইরা সাঁতার কাইটা কাইটা আমি এই পারে চইলা আসছি, তোমার সাথে দেখা করছি। কয় এখন যাবা কেমনে? কয় আবার ওই কলা গাছের উপরে হাত দিয়া কলা গাছ ধইরা সাঁতার কাইটা যাব। এবার তার প্রেমিকা কয়, হাফিজ চলো তো দেখি কোন কলা গাছে চইরা তুমি আসছ? কয়, ওই যে কিনারায় আমি উঠাইয়া রাইখা আসছি। আরে যখনই ওই সাইডে গেছে, দেখে মেয়েটায় তাকায় দেখে, না না না, কোনো কলা গাছ না, একটা সুন্দর।